বলুন মালিক খুশি হবে, আপনার নিজের পরিবারকে সুন্দর বলুন স্ত্রী খুশি হবে, নিজের গাড়ি সুন্দর বলুন মনটা খুশি হবে। কিন্তু মুস্তাফাকে যখন সুন্দর বলবে, মুস্তাফার নামে যখন দরুদ তুলবে, তখন মুস্তাফা শুধু নয়, রসুলের গুণগান করে আল্লাহ রসুলের উপর দরুদ পড়লে, তার জয়ধ্বনি দিলে আমার আল্লাহ খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার রসুল কেবলমাত্র পশ্চিমবঙ্গের কোন লিডারের মতো লিডার ছিলেন না, ভারতের মোগলি সাম্রাজ্যের কোন শাহেনশাহ বা বাদশার মতো ছিলেন না, ইংল্যান্ডের টনি ব্লেয়ারের মতো ছিলেন না, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের মতো ছিলেন না। আমার রসুল ছিলেন নেতাদের নেতা, শাহেনশাহদের শাহেনশাহ, বাদশাদের বাদশাহ। Perhaps the greatest leader of all times was Muhammad. বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যিনি ছিলেন, ওটা আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা দরুদ শরীফ পড়ছি আল্লাহকে খুশি করার জন্য, যে গোলামরা গোলামের সাবুত দিয়েছে। ভারতবর্ষের বুকে বাস করি, কোন কেরায়াদার নয়। ভারতবর্ষের জমিনে বাস করি, কোন ভাড়াটিয়া নয়। আমরা ভারতবর্ষে বাস করি, বাই ডিফল্ট জন্ম ভারতে নিয়েছি, কিন্তু বাই চয়েস আমরা ইন্ডিয়ান, বাই চান্স আমরা ইন্ডিয়ান নয়। আপনি মাথায় রাখুন, দিল্লির বুকে চলে যান, যাদেরকে নিয়ে আজ কটূক্তি করছেন, মেগাস্টারকে আমি বলছি, ইন্ডিয়া গেটের নিচে যখন আপনার দলের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে মশাল জ্বালায়, ওই মশালে দেখতে পাবেন ওপরের দিকে আস্তে আস্তে ভাই ও বাহনো বলে মাথা তোলে। কারণ ওই দিল্লির ইন্ডিয়া গেটে সাতানব্বই হাজার শহীদের নাম লেখা আছে, যারা ভারতের জন্য, মাতৃভূমির জন্য, হিন্দুস্তানের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তার মধ্যে শিখেদের নাম আছে, ইসাইদের নাম আছে, আদিবাসীদের নাম আছে, দলিতদের নাম আছে, যার মধ্যে নাম আছে হিন্দুদের। এবং ওই সাতানব্বই হাজারের মধ্যে কেবলমাত্র মুসলমানদের পঁয়ষট্টি হাজার শহীদের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে দেশপ্রেম দেখাতে লজ্জা করে না? আর আমি আমার বাংলার মুসলমান হিন্দু সমস্ত সম্প্রদায়কে বলি, যেহেতু ফুরফুরা পীর সাহেব কেবল মুসলমানদের নয়, সম্প্রীতির বাংলা বিবেকানন্দের বাংলা, সম্প্রীতির বাংলা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, সম্প্রীতির বাংলা। এই বাংলায় সারদা মায়ের আতুর ঘর, এই বাংলায় আছে মা রাজবল্লভী মন্দির, এই বাংলায় আছে বাবা তারকনাথের মন্দির। হিন্দু সম্প্রদায়ের মানুষদের ধর্ম শিখতে যোগী আদিত্যনাথের বাঁদরের কি প্রয়োজন আমি তো বুঝে উঠতে পারি না। আমার তো মনে হয় মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানই আমার দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য যথেষ্ট। আর তিনি এসেছিলেন পৃথিবীর বুকে সবার জন্য, কল্যাণের জন্য। এটা আপনি আজ অস্বীকার করছেন। একটা জাতিকে আপনি অস্বীকার করে, একটা জাতিকে ছোট করে, তেমন নাকি আমাদেরও ধর্ম শিখার জন্য জামিয়া সালাফিয়ার দরকার নেই, আমাদেরও ধর্ম শিখার।
জন্য কোন আপনার নাম ভাঙানো ধার্মিকের দরকার নেই, লাদেনের দরকার নেই, দাউদ ইব্রাহিমের দরকার নেই, আপনার মাসুদ আজহারের দরকার নেই, ওইসব উলফল জিনিস এদের দরকার নেই। আমাদের জন্য বৈশাখ আল্লামা রুহুল আমিন যথেষ্ট, আমাদের জন্য পাঁচ হুজুর যথেষ্ট, আমাদের জন্য বজলুর রহমান দরগাপুরি যথেষ্ট, আমাদের জন্য মইজুদ্দিন হামিদি যথেষ্ট, আমাদের জন্য মাহমুদ বখতিয়ারি যথেষ্ট, আমাদের জন্য বঙ্গপুত্র দাদা হুজুরি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজি, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? লাল সালুর ঐতিহ্যের আমার হিন্দু মুসলমানের বাংলা, যে বাংলার আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা নারায়ণের ভক্ত, লাল সালুর বাংলা বলা হয়ে থাকে। সেখানে ধর্ম শিখতে অন্য রাজ্য থেকে রাজনীতিবিদ এনে আমাদের ধর্মীয় চেতনা জাগাতে হবে। তাহলে বিবেকানন্দের শ্রম কোথায় গেল? গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রম কোথায় গেল? তাহলে কোথায় গেল? আমাদের যদি জামিয়া সালাফিয়া থেকে এসে নতুন করে ধর্ম শিখতে হয়, তাহলে এতদিন মুজাদ্দিদ জামানের খেদমত কোথায় গেল? এতদিন ধরে আমাদের কি বলে আল্লামা হুজুরের খেদমত, দাদুজানের খেদমত, মেজো হুজুর কেবলার কোথায় গেল? পাঁচ হুজুরের খেদমত কোথায় গেল? ভাই আমার বক্তব্য বুঝতে পারছেন তো? এসব কিচ্ছু নয়, সুরসুরি, সুরসুরি দেওয়া। আর জায়গা মতো সুরসুরি লেগে গেলেই চুলকে ঘা। কারণ এরা তো কনফার্ম হয়েই গেছে যে ওদের আর আমরা একটাও পাবো না। তো সমস্ত এবাদতের মূল হচ্ছে আদাবে রসুল, হুব্বে রসুল। সব এবাদতের মধ্যে যদি নবী প্রেম আপনার মধ্যে না থাকে, এবাদত আপনার সব বালির বাঁধ হয়ে যাবে, সব বালির বাঁধ হয়ে যাবে। এমন কোন লফজ মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না যে কথার মধ্যে গুস্তাখি, বিয়াদবির নুক্তা পরিমাণ, চুল পরিমাণ, মাছির মাথা পরিমাণ, ছুঁচের মাথা পরিমাণ যেন কোনো বিয়াদবি না থাকে। যার জন্য সাহাবা একরামরা রাসূলুল্লাহ চলে আসলে চুপ করে থাকতেন, কথা বলতেন না। আদব, কোথায় কি হয়ে যাবে, কোথায় ফলস্টক হয়ে যাবে, কোথায় বিয়াদবি হয়ে যাবে। দুনিয়ার নেতার সামনে বেশি কথা বলে ফেললে কত ধমক খেতে হয়, কিন্তু আল্লাহ কোরআন নাযিল করে দিয়েছেন সওয়াল রাসূলুল্লাহ। অতএব তাকে যতক্ষণ না অন্তর থেকে ভালোবাসতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত আপনার ইবাদতের মধ্যে কোন রকম লুৎফ, কোন স্বাদ, কোন মজা পাবেন না। সমস্ত ইবাদতের মূল, কত মানুষ কত কি করছে আল্লাহ রাসূলকে নিয়ে। কেন? পৃথিবীর বুকে সর্বকালের শ্রেষ্ঠ যিনি, তিনি দিন দুনিয়ার বাদশা। অন্য কাউকে নিয়ে যদি ট্রোল করে, অন্য কাউকে নিয়ে যদি কটূক্তি করে, মানুষ চিনেই না, রিঅ্যাক্ট করবে না। তার জন্য যত ট্রোলিং দেখুন আমার নবীকে নিয়ে আর নবীর উম্মতদেরকে নিয়ে।
কারণ এরা টপ অফ the world. ওই একটা খচ্চর মেয়ে বার হয়েছিল না, কি নাম? হ্যাঁ, নাম মুসলমানের। তারপরে ফের একটা বার হলো বেশরম শর্মা। আমি এদের নাম নিই না, কারণ এই নাম নিয়ে মানে ফেমাস করা, অর্ধেকের বেশি লোক ভুলে গেছে। তারপরে আর একটা ওর সঙ্গে সাথ দিল, কি হ্যান্ডেল না কি জেন্ডেল কি ব্যান্ডেল কি নাম, মেনটেন না কি নাম। ইদানিং বার হয়েছে কি একটা বলে কি, হ্যাঁ কি বিড়ি না কি কি বিড়ি বার হয়েছে বিড়ি। পরে শুনছি বাবা, আর বাবা হতে গেলে কোয়ালিফিকেশন লাগে না। ক্লাস সেভেন পড়ে নেতাদের মাথায়, বড় বড় অফিসারদের মাথায় কাঁঠাল ভাঙতে গেলে কোনো রাস্তা নেই, তুমি বাবা হয়ে তিলক টেনে বসে যাও, তোমার জয় জয়কার, জয় বাবা, বাবা কি জয় হো বাবা। কথাটা শুনতে খারাপ লাগছে নাকি? আবার ইদানিং বার হয়েছে, নবীকে নিয়ে হয়নি, এখন তার উম্মতদের নিয়ে পড়েছে। কারো তালে নাচতে পারবো না, কারো কি বলে ঢোলের তালে গাইতে পারবো না। মুস্তফা গুলামের প্রতিবাদী কথা সারা জীবন বলেছি, তবেই তো মেহরাব সিদ্দিকী। গোলামি যখন মুস্তফার করছে, আমার রসুল যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তায় চলার চেষ্টা করি, তার চৌকাঠে তার দরজায় পড়ে থাকি। মর্জি এলে দোর খুলবে, মর্জি আসবে না দোর খুলবে না। মালিক মালিক থাকবে, গোলাম গোলাম থাকবে। গোলামের কাজ গোলাম করবে, মালিকের কাজ মালিক করবে। যাকে না পেলে আল্লাহকে চিনতাম না, যাকে না পেলে রসুলকে চিনতাম না। আজ আমার রসুল এসেছিলেন বলে নামাজ জানতে পেরেছি, আমার রসুল এসেছিলেন বলে পাঁচ ওয়াক্ত রোজা জানতে, প্রায় এক মাস রোজা জানতে পেরেছি। রসুল এসেছিলেন বলে ধনীদের যাকাত দিতে হবে জানতে পেরেছি। রসুল এসেছিলেন বলে ধনীদের হজ করতে হবে জানতে পেরেছি। রসুল এসেছিলেন বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মাদুর রসুল হচ্ছে তার রসুল, প্রেরিত রসুল। আমার রসুল এসে বলেছিলেন তাই জানতে পেরেছিলাম। আজ যদি না মানতাম কথাটা আবু জেহেল হয়ে যেতাম। এখন সব ধর্মীয় ইস্যু নিয়ে উপনির্বাচন চলছে, ধর্মীয় ইস্যু নিয়ে সব ময়দানে নেমেছে। যাও ধর্মীয় ইস্যু নিয়ে পেট্রোল পাম্পে যেয়ে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, আমার তেলটা ভরে দাও, পয়সা দেওয়া যাবে না, দেবে? ট্রেনে উঠে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, আমার টিকিট লাগে না। প্লেনে চড়ে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, টিকিট নেই, বোর্ডিং পাস দাও, কলার ধরবে, পড়াক করে শর্ট মারবে, রাস্তায় ফেলে দেবে। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? রাগ করলে হবে না, দুঃখ নিলে হবে না।